ইতালিতে সোজর্নর Ricevuta দিয়ে বেশ কিছু কাজ করা যায়। এটি একটি অস্থায়ী নথি যা সোজর্ন আবেদনের প্রক্রিয়া চলাকালীন সময়ে প্রদান করা হয়। এই রিসিটটি দিয়ে আপনি নিম্নলিখিত কাজগুলো করতে পারেন। চাকরি খোঁজা এবং কাজ করা। আপনি ইতালিতে কাজ করতে পারবেন এবং চাকরির আবেদন করতে পারবেন। স্বাস্থ্যসেবা। আপনি ইতালির স্বাস্থ্যসেবা ব্যবস্থায় নিবন্ধন করতে পারবেন এবং স্বাস্থ্যসেবা সুবিধা গ্রহণ করতে পারবেন। বসবাস। আপনি ইতালিতে বসবাস করতে পারবেন এবং বাড়ি ভাড়া করতে পারবেন। সামাজিক সেবাসমূহ। আপনি বিভিন্ন সামাজিক সেবা ও সুবিধা যেমন শিশুদের জন্য স্কুলে ভর্তি, সামাজিক নিরাপত্তা ইত্যাদি পেতে পারবেন। ব্যাংক অ্যাকাউন্ট খোলা। আপনি ব্যাংকে একটি অ্যাকাউন্ট খোলার জন্য আবেদন করতে পারবেন। তবে Ricevuta মূল সোজর্ন কার্ডের বিকল্প নয়, এটি শুধুমাত্র একটি প্রমাণ যে আপনার সোজর্ন কার্ডের আবেদন প্রক্রিয়াধীন রয়েছে। মূল কার্ড পাওয়ার জন্য আপনাকে যথাযথভাবে আবেদনের সব ধাপ সম্পূর্ণ করতে হবে। আশা করি আজকের ভিডিও আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে, মন্তব্য করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেল ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিস্তারিত তথ্য অনুসন্ধানে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠান।